আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's kitchen and lifestyle. আজকে ঈদ স্পেশাল রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ কালো ভুনা। বিফ কালো ভুনা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ। হাড় চর্বি সহ গরুর মাংস দিয়ে কালো ভুনাটা বেশি মজা হয়। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এখানে গোটা গরম মশলা অ্যাড করব। দিয়ে দিব 2টি দারচিনি স্টিক, 2টি তেজপাতা, 4টি এলাচি আর লবঙ্গ। এখন এখানে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ কুচি করে কাটা আর আধা কাপ পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিব আধা কাপ সরিষার তেল। আমি এখানে পেঁয়াজ বেরেস্তার তেল আর সরিষার তেল একসাথে মিশিয়ে নিয়েছি। এখান থেকে আধা কাপ দিয়ে দিব, বাকিটা দিয়ে বাগার দেব পরে। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো কেচাপ। যদি হাতের কাছে টমেটো থাকে তাহলে দুটো টমেটোকে কুচি করে দিয়ে দিতে পারেন। আর এখানে অ্যাড করব 1 চা চামচ সিরকা। সিরকার পরিবর্তে আপনি এখানে 2 টেবিল চামচ টক দই দিতে পারেন। এখন দিয়ে দেব 1 চা চামচ সয়া সস। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে আপনি এই মাংসের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেবেন তত মজা হবে আপনার কালো ভুনা। ভালো করে মেখে নেওয়া হয়েছে। এখন হাত ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এখন ঢেকে একটা সাইডে রেখে দেব। এখন কালো ভুনার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নেব 1 চা চামচ গোলমরিচ, 3টা জায়ত্রী পাপড়ি, 4 ভাগের 1 ভাগ জায়ফল, 4টা এলাচি, 4টি দারুচিনি স্টিক, একটা বড় এলাচি আর লবঙ্গ। এগুলোকে গ্রাইন্ডারে অথবা পাটাতে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো কিন্তু আমি টেলে নেইনি, কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিব। যদি আপনি রেডিমেড গরম মশলা ইউজ করতে চান তাহলে 1 চা চামচ গোলমরিচ আর আধা চা চামচ জায়ফল জয়ত্রী বাটা আপনি এখানে অ্যাড করবেন। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন এখান থেকে আধা চা চামচ গরম মশলা এখানে অ্যাড করব। বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ মশলাগুলো অনেক স্ট্রং ফ্লেভার থাকে। এখন ভালো করে মেখে চুলাতে বসিয়ে দিব। মাঝারি আঁচে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন 1-2 মিনিট ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দেবো একটি সিক্রেট মশলা, এটা হলো স্টার আনাস। এটা অর্ধেকটা দিয়ে দিবেন, বেশি কিন্তু দেওয়া যাবে না। এর কাছে স্টার আনাস আর বড় এলাচি না থাকলে বাদ দিতে পারেন, তবে দিলে বেশি মজা হবে। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর।
10 মিনিট পর ফিরে আসছি। মাংসটা থেকে অনেক পানি বের হয়েছে দেখুন। এই পানিটা দিয়েই আমরা কালো ভুনাটাকে কমপ্লিট করে নেব। এখন আঁচটাকে একদম লো আঁচে দিয়ে 40 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, মাঝে মাঝে এসে 3-4 বার কিন্তু নেড়ে দিতে হবে। এখন ঢেকে রেখে দিব 40 মিনিটের জন্য। ফিরে আসছি 40 মিনিট পর। 40 মিনিট হয়ে গেছে, ফিরে এসছি। দেখুন অল্প আঁচে রেখে দিয়েছিলাম, এখন আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন তেল উপরে উঠে গেছে। আমি কিন্তু 3-4 বার নেড়ে দিয়েছি, দেখুন পোড়া লেগে যায়নি। কিন্তু অবশ্যই আপনাকে 3-4 বার নেড়ে দিতে হবে। আর যদি মনে হয় যে আপনার মাংসের পানিটা একদম শুকিয়ে গেছে আর পোড়া পোড়া লেগে যাচ্ছে, তাহলে আপনি এখানে সামান্য করে গরম পানি দিয়ে নেবেন, সামান্য করে দিয়ে দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা গুঁড়ো আর আধা চা চামচ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ সয়া সস। আমি টোটালি 2 চা চামচ সয়া সস এখানে ইউজ করেছি, এর বেশি কিন্তু ইউজ করবেন না। এখন ভালো করে নেড়ে চেড়ে কালারটা আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ ভাজা করে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। এখন একটা বাগার রেডি করে নেব। নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ তেল, দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি, 2টি পেঁয়াজ কুচি। এখন ভালো করে বাদামি করে নিতে হবে। খেয়াল রাখবেন রসুনটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। হালকা বাদামি হয়ে গেলে বাগারটা রেডি হয়ে যাবে। হালকা বাদামি হয়ে গেছে। এখন মাংসতে বাগারটি ঢেলে দিব। ঢেলে দিয়ে একবার নেড়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে বাগারের স্মেলটা পুরো তরকারিতে ছড়িয়ে যাবে। ঢাকনা তুলে নিয়েছি 1 মিনিট পরে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু পোড়া লেগে যায়নি, মশলাটাও কিন্তু কালো হয়ে যায়নি। এখন আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিলেই হবে। আমি বেশ কিছু সময় ধরে ভেজে নেব, তারপর চুলাটা বন্ধ করে দিব। বেশ কিছু সময় ভেজে আমার পছন্দ মতো কালো ভুনাটা তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। দেখুন ইয়াম্মি ডিলিশিয়াস একটি কালো ভুনা তৈরি হয়ে গেছে। এই কালো ভুনাটা দেখতেই শুধু ভালো হয়নি, খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করব এবার কোরবানির ঈদে আপনারা ট্রাই করবেন আর নিরাশ হবেন না, এতটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। আসল কালো ভুনার বৈশিষ্ট্য হলো ভিতরে সফট জুসি আর বাইরে দিয়ে পোড়া পোড়া। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।